ভেলপুরি, সেওপুরি, বাটাটা পুরি, রাজস্থানি ভেলপুরি, মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি, মিক্সড সেওপুরি, যেটা খাবেন দুর্দান্ত টেস্টি।
জিভে জল আনা, মন ভালো করা রাজস্থানি পাপড়ি চাট। মেলা ঘুরুন আনন্দে, আর সব থেকে ভালো পাপড়ি চাট বা ভেলপুরি খেতে চলে আসুন এই মেলার সেরা রাজস্থানি পাপড়ি চাট স্টলে।
ছোট বড় সব্বার প্রিয় আমাদের এই পাপড়ি চাট আর ভেলপুরি, কারণ রাজস্থানি পাপড়ি চাট এর আগে এখানে আসেনি কোনোবার।
এবার মেলাতে রাজস্থানি পাপড়ি চাট খাবোই খাবো।
রাজস্থানি পাপড়ি চাট এই সর্বপ্রথম। একবার খেয়ে দেখুন, ভালো লাগবেই। অনেক পাপড়ি চাট খেয়েছেন, তবে একবার রাজস্থানি পাপড়ি চাট খেয়ে দেখুন।